নমস্কার, আপনারা দেখছেন এশিয়ান টাইমস, সঙ্গে আছি আমি শিল্পী। আসছি সময়ের গুরুত্বপূর্ণ সংবাদে। বুধবার শিবনগর অনিক ক্লাব সংলগ্ন তপন কুমার পালের বাড়ি থেকে তৃতীয় বর্ষের কলেজ পড়ুয়া ছাত্র বিপুল জমাতিয়ার মৃতদেহ উদ্ধার। এলাকায় চাঞ্চল্য, ঘটনাস্থলে পূর্ব থানার police. আপনাদের আবারও জানিয়ে রাখি, বুধবার শিবনগর অনিক ক্লাব সংলগ্ন তপন কুমার পালের বাড়ি থেকে তৃতীয় বর্ষের কলেজ পড়ুয়া ছাত্র বিপুল জমাতিয়ার মৃতদেহ উদ্ধার। এলাকায় চাঞ্চল্য, ঘটনাস্থলে পূর্ব থানার police.
এটা অরিজিনালি
আমার কথা শুনেন,
শিবনগর স্থিত অনিক ক্লাবের সঙ্গে।
আপনার ছেলে মারা গেছে তো এটা তো একটা ইনভেস্টিগেশন করে কেমনে মারা গেছে দেখতে হইব তো, নিজে নিজে মারা গেছে বা এর পেছনে কেউ আছে না কেউ হয়েছে, ঠিক আছে, এটা আমরা ইনভেস্ট করতে হইব।
ওনার নাম তপন কুমার পাল। ওনার এখানে ভাড়া থাকে। উনি সকালবেলায় অনুমান সাড়ে আটটা সাড়ে নয়টার দিকে থানাতে ফোন করে জানান ওনার এখানে একটা ছেলে মোটামুটি একটা ইয়াতে তার রুমে একটা এই অবস্থায় পড়ে রয়েছে।
হ্যাঁ, একটু দাঁড়ান।
তো বাড়ির মালিকের খবরের ভিত্তিতে আমরা আসি এখানে। তো তার পরবর্তীতে তার আধার কার্ড নেই, তার নাম জানা যায়, তার নাম বিপুল জমাতিয়া, সন অফ অনন্ত মোহন জমাতিয়া, কিল্লা বাড়ি, কিল্লা, কিল্লাতে উদয়পুর কিল্লা। তো তার পরবর্তীতে আমরা দেখি যে সে মোটামুটি যেটা দেখা যায় তার এটা মাথাটা পেছনের দিকে ওই বিছানায়, আর বডিটা ও তার শরীর মেঝেতে রয়েছে। তো এটা কিভাবে মারা গেছে এটা দেখার জন্য আমরা এখন ময়না ময়না তদন্তের জন্য নিয়ে যাব হসপিটাল।
এমনি কারোর প্রতি কি কোনো কিছু সন্দেহ বা কিছু পাওয়া গেছে না এখানে আশেপাশে?
না না, এখানে বাড়ির মালিক তো জানালেন উনি ভাড়ার জন্য ওকে জিজ্ঞাসা করার জন্য উপরে এসে তিনতলার উপরে এসে যখন দরজা খুলে দেখলেন এই অবস্থায় দেখেছেন। তো তার পরবর্তীতে তার সঙ্গে কথা হয় এর আগের দিন, এর আগের আগের দিন কথা হয়েছিল দু তিন দিন আগে ভাড়া নিয়ে, এত এতটুকুই। আর তখনও ওনাকে জানিয়েছিল তার শরীর শরীরটা ভালো নেই, জ্বর, এতটুকুই। এখন দেখা যাক, আমরা ময়না তদন্তের জন্য নিয়ে যাব হসপিটাল, তার পরবর্তীতে জানা হবে।